আসসালামু আলাইকুম, Rangamati Seagun furniture page থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদের দেখাচ্ছি রাঙামাটির খাঁটি সেগুন কাঠ দিয়ে তৈরি এক অসাধারণ ডিজাইনের ওয়্যার-ড্রব। প্রথমেই বলি, এটা সম্পূর্ণ খাঁটি সেগুন কাঠ দিয়ে তৈরি। আপনারা জানেন রাঙামাটির সেগুন কাঠ সারা বাংলাদেশে বিখ্যাত। এর মজবুত কাঠামো, প্রাকৃতিক শস্যের গঠন আর দীর্ঘস্থায়িত্ব অন্য যে কোনো কাঠের তুলনায় অনেক বেশি। তাই একবার এই কাঠের ফার্নিচার কিনলে তা প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করা যায়। এবার আসি ওয়্যার-ড্রবটি ডিজাইনের দিকে। এক নজর দেখলেই বোঝা যায় কতটা যত্ন নিয়ে কাজ করা হয়েছে। বাইরে থেকে অসাধারণ নকশা করা হয়েছে, যেটা যে কোনো রুমে রাখলেই জায়গাটার সৌন্দর্য দ্বিগুণ হয়ে যাবে। এটা সম্পূর্ণ অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি, যার মজবুত কাঠামো বছরের পর বছর টেকসই থাকবে। এর প্রতিটি অংশে সূক্ষ্ম নকশা করা হয়েছে, যা যে কোনো রুমে এনে দেবে আভিজাত্যের ছোঁয়া। এই ওয়্যার-ড্রবের ভিতর রয়েছে পর্যাপ্ত জায়গা, জামা কাপড়, মূল্যবান জিনিস কিংবা ডেইলি ইউজ সব কিছু সুন্দরভাবে রাখতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের খাঁটি পণ্য দেখাতে, তাই আপনারা যে ভিডিওতে দেখছেন এটাতে সামান্যতম পলিশ করা হয়েছে, এখনও সম্পূর্ণ ফিনিশিং দেওয়া হয়নি, অর্থাৎ সম্পূর্ণ পালিশ করা হয়নি। যারা দীর্ঘদিন টেকসই এবং মানসম্মত ওয়্যার-ড্রব খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে সেরা একটি পছন্দ। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।